Panvision T V presents.
হার্ট অ্যাটাক হলে যে প্রাইমারি যে ট্রিটমেন্টটা, বুকের যে প্রেশার দিয়ে একটা ইয়ে করা হয়, এটা এটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন, পিআরপি অথবা সিআরপি।
আচ্ছা, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেলে বা যখন হার্টটা একদম থেমে যায়, থেমে গেলে তখন আমরা বলি ওই সি পি আর, Cardiopulmonary resuscitation, এরকম।
কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেলে যেটা, জি জি, সি পি আর দেওয়ার জন্য।
এটা ওই দুই ধরনের সি পি আর আছে, একটা হচ্ছে বেসিক, মানে দুই ধরনের সাপোর্ট দেওয়া হয়, একটা হচ্ছে বেসিক লাইফ সাপোর্ট আর একটা হচ্ছে অ্যাডভান্সড লাইফ সাপোর্ট।
হুম হুম,
বেসিকটা যে কোনো জায়গায় পথে ঘাটে যে কোনো জায়গায় দিতে পারে, এটা হচ্ছে বেসিক লাইফ সাপোর্ট। কী করা হয় সাধারণত পেশেন্টকে, যেমন হিস্ট্রিটা তো টিপিক্যাল যে বুকে ব্যথা হচ্ছে, প্রচণ্ড বুকে ব্যথা, শরীর ঘামছে এরকম, তার মানে সাথে অ্যাটেন্ডেন্ট যারা থাকবেন তারা সবসময় মনে রাখতে হবে এটা যে কোনো সময় হার্ট বন্ধ হয়ে পেশেন্ট পড়ে যেতে পারে।
জি, হুম হুম, মারা যেতে পড়ে যেতে পারে,
এইরকম যদি হয় বুঝবেন যে হার্ট বন্ধ হয়ে গেছে, এবং সাথে সাথে উনি কি করবেন, সি পি আর দেবেন, Cardiopulmonary resuscitation। বুকে এই যে ধরে না হার্টের এখানে আমরা বলি ইয়ে বোন, ওই স্টারনাম, এই স্টারনামের ওয়ান থার্ড একদম নিচের অংশ কিন্তু সফট, কার্টিলেজিনাস সফট, এটা একটু জোরে চাপ দিলে ভেঙে যেতে পারে।
হুম হুম, ভেঙে যেতে পারে,
এর ঠিক উপরেই হাতটা রেখে জোরে অন্তত ষাট বারের মতো বা ষাট বা থেকে একশো বারের মতো জোরে জোরে চাপ দিতে হবে, এবং বিশ বার দেওয়ার পরে একবারে মুখে মাউথ ব্রিদিং করা যেতে পারে, এরকম একটা করা যেত।
জি,
এইভাবে কন্টিনিউয়াসলি দিতে থাকতে হবে যতক্ষণ না কোনো হসপিটালে পৌঁছাইছে অথবা কোনো অ্যাম্বুলেন্স আসছে এ ধরনের পর্যন্ত।
হসপিটাল পর্যন্ত পৌঁছানো যায়, জি জি,
এবং এইভাবে দিতে থাকলে কিন্তু হার্ট যেহেতু বন্ধ হয়ে গেছে হার্ট ঠিকই, কিন্তু আমরা তো আর্টিফিশিয়ালি পাম্প করছি, করার কারণে কোনো অর্গান ড্যামেজ হবে না, ব্রেনও ড্যামেজ হবে না, কিডনিও ড্যামেজ হবে না, সবই সচল থাকবে, ব্লাড কন্টিনিউয়াসলি চলছে এই জন্য সচল থাকবে।
পাম্প করছি, মানে ব্লাডটা সচল থাকবে আর কি।
এবং দেখা যায় যে এরকমও হিস্ট্রি আছে যে হার্ট অ্যাটাক হলো প্লেনে, ওখান থেকে ল্যান্ড করতে করতে হসপিটাল যাওয়াতে অন্তত কয়েক ঘন্টা, সাত আট ঘন্টার ব্যাপার, এরপরে রোগী বেঁচে গেছে কন্টিনিউয়াসলি সি পি আর দেওয়ার কারণে।
হুম, সি পি আর দেওয়ার কারণে,
এবং এটা তো একজনের পক্ষে দেওয়া সম্ভব না, অল্টারনেটলি একজন টায়ার্ড তারপর আরেকজন দিবে, এভাবে এভাবে করে পালাক্রমে দিবে। এবং এটা একদম টিপিক্যাল যে এই অনেক পেশেন্ট প্রচণ্ড বুকে ব্যথা, হঠাৎ করে আমাদের চোখের সামনে, আমার প্র্যাকটিক্যাল লাইফের জীবনে এরকম অনেক দেখেছি যে কথা বলতেছে হঠাৎ হার্ট বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যায় পেশেন্ট অজ্ঞান, মানে মারা গেছে, আসলে মারা যাওয়ার মতো অবস্থা।
জি জি,
এবং এই পেশেন্টকেই বাঁচানো সম্ভব যদি সাথে সাথে আমাদের অ্যানজিওগ্রাম করতে কিন্তু মাঝে মাঝে কমপ্লিকেশন হয় আমাদের, যদি একটু এদিক সেদিক ক্যাথেটার ইয়ে করা হয়, এই কারণেও হার্ট বন্ধ হয়ে যেতে হবে।
আচ্ছা, হুম হুম,
বন্ধ হলে কি দেখি আমরা হঠাৎ করে পেশেন্ট অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে যাওয়া মানেই হার্ট বন্ধ হয়ে গেছে, থেমে গেছে। এবং হার্ট কয়েক সেকেন্ডের মধ্যে যদি ব্লাড ব্রেনে না যায় তখনই কিন্তু পেশেন্ট অজ্ঞান হয়ে যায়।
অজ্ঞান হয়েছে,
কিন্তু তখন আমরা কি করি, সাথে সাথে পেশেন্টকে সি পি আর দিতে থাকি, প্রেশার দিই এবং সাথে ডিসি শক দিই।
সি পি আর
ডিসি শক দিলে একটু পরে পেশেন্ট জ্ঞান ফিরে আসে, অর্থাৎ অ্যাজ if মৃত্যু থেকে ফিরে আসছে এরকম।
আলহামদুলিল্লাহ ফিরে আসছে, জি।
অথচ এই ডিসি শকটা যদি না দিই অথবা সি পি আর না দিই, জাস্ট চার পাঁচ মিনিট যথেষ্ট, এতে পেশেন্ট একদম পার্মানেন্টলি ডেথ এরকম।